আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার 5ই ডিসেম্বর 2025। খালেদা জিয়াকে নিতে আজ আসছে না এয়ার অ্যাম্বুলেন্স, যাত্রা করতে পারেন আগামী রোববার। কারিগরি ত্রুটির কারণে আজ আসছে না কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। ফলে বিএনপি'র চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার বিষয়টি কিছুটা বিলম্ব হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শুক্রবার 5 ডিসেম্বর এক ব্রিফিংয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সবকিছু ঠিক থাকলে আগামীকাল শনিবার ঢাকা এসে পৌঁছাতে পারে কাতার এয়ার অ্যাম্বুলেন্সটি। এরপর খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনায় আসবে। তিনি বলেন, যদি খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিদেশ যাওয়ার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দেয়, তাহলে আগামী রোববার 7 ডিসেম্বর তিনি উন্নত চিকিৎসার জন্য দেশ ছাড়বেন।